আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়াতে এইভাবে রাস্তার আশপাশে অনেক ট্যাক্সি আপনারা দেখতে পাবেন। তো আপনাদের যাদের কাছে গ্রাব নাই, আপনারা চিন্তা করতেছেন যে এই ধরনের ট্যাক্সি ভাড়া করে আমার গন্তব্যস্থানে আমি চলে যাব। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, বাস্তব একটা অভিজ্ঞতা আজ আপনাদের সামনে শেয়ার করি। বিষয়টা হচ্ছে যে একজন ব্যক্তি বাংলাদেশে ছুটিতে গেছে। তো ছুটিতে যাওয়ার পরে সে কয়েক মাস বাংলাদেশে ছিল। পরবর্তীতে যখন সে আবার আসতেছে বাংলাদেশ থেকে, তখন এয়ারপোর্টে এখান থেকে একজন ব্যক্তি গেছে। যে লোকটি এখান থেকে গেছে এয়ারপোর্টে তাকে রিসিভ করার জন্য, সেই লোকটি সম্পূর্ণ অবৈধ, তার কাছে কোনো কাগজপত্র ছিল না। তখন ওই লোকটি যখন এয়ারপোর্ট থেকে বাইরে এসে তারা দুজন একটা ট্যাক্সি ভাড়া করছে। হ্যাঁ, তারা কোথায় আসবে? তারা কুয়ালালামপুরের একটা নির্দিষ্ট জায়গায় আসবে। তারা ট্যাক্সি ভাড়া করছে এক একজনের আশি টাকা করে। হ্যাঁ, এক একজনের আশি টাকা করে তারা দুজন এখানে আসবে। এভাবে ট্যাক্সি ভাড়া করছে। কিন্তু ট্যাক্সি ভাড়া করার আগে তারা সেখানে বসে আসছে, তারা চিন্তা ভাবনা করছে যে না, আমরা ট্যাক্সি করে আসবো না, আমরা ট্রেনে করে যাব। কারণ আপনার মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে কেএল সেন্টার পর্যন্ত ট্রেনে করে আসার ব্যবস্থা আছে। কিন্তু এক ব্যক্তি যাইয়া ট্যাক্সি ড্রাইভার তাদেরকে এমনভাবে ফুসলাইছে, বলছে ভাই আপনি মুসলমান, আমরা মুসলমান, আপনি যাইলে সমস্যা নেই। হ্যাঁ, তো একজন ট্যাক্সি ড্রাইভার এভাবে ফুসলাইছে। ফুসলানোর পরে তারা কিন্তু এই ফুসলানোর আপনার ইয়ের ভিতরে পড়ে গেছে, ফান্দে পড়ে গেছে। ফান্দে পড়ে যাওয়ার পরে চিন্তা করছে যে কোনো সমস্যা নেই, আমরা যাই, হেও মুসলমান আমরাও মুসলমান, তাতে কোনো সমস্যা কি যাইলে। এখন এই গ্রাব ছাড়া শুধুমাত্র ট্যাক্সিটাকে ভাড়া করে তারা আপনার কুয়ালালামপুরে যেখানে আসার কথা ছিল সেখানে আসছে। আসার পরে এক একজনের কাছ থেকে টাকা দাবি করছে কত? এক একজনের কাছ থেকে টাকা দাবি করছে চারশো, মানে চারশো টাকা করে আটশো টাকা দাবি করছে সে ট্যাক্সির ড্রাইভার। এরা বলতেছে আটশো টাকা জীবনও হতে পারবে না, আমাদের কাছে টাকা নাই। এখন সে ট্যাক্সি ড্রাইভার বলতেছে না, দিতেই হবে, না দিলে কিন্তু ছাড়াছাড়ি নেই। এখন আপনার এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে তারা কেন পুলিশে কমপ্লেন করে নাই? কারণ এখান থেকে যে ব্যক্তিটা তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে গেছে, সেই লোকটার কোনো ভিসা টিসা ছিল না, সেই লোকটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ। এই কারণে তারা ভয়ে আপনার পুলিশের কাছে কমপ্লেন করে নাই। তখন আমি কেন ভিডিওটি করতেছি? আমি ভিডিওটি করতেছি এই কারণে, এই ধরনের আপনার যে ট্যাক্সিগুলো দেখবেন, আপনারা সম্পূর্ণ সবসময় চেষ্টা করবেন যে ট্যাক্সি ভাড়া করে আনার জন্য। হ্যাঁ, ভাড়া করে না, গ্রাব করে আনার জন্য। গ্রাব করে আনলে আপনার কোনো সমস্যা নেই, আপনি গ্রাবের ভাড়া যত এত টাকা দিতে দিবেন। কিন্তু গ্রাব করা ছাড়া যদি আপনি চলে আসেন এইভাবে, আপনাকে কিন্তু হয়রানি করবে। কারণ তারা অধিকাংশ মানুষই জানে যে আমাদের অনেকের কাছে ভিসা নাই, আমাদের অনেকের কাছে পাসপোর্ট নেই, আমরা চাইলেও কিন্তু পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করতে পারবো না, কারণ যেহেতু আমাদের পাসপোর্ট নেই, আমাদের ভিসা নাই। সেই সরলতার সুযোগটা কিন্তু তারা নিয়ে নেয়, বুঝতে পেরেছেন? তো পরবর্তীতে আটশো টাকা আটশো টাকাই কিন্তু তাকে দেওয়া লাগছে। তাকে আটশো টাকা দেওয়ার পরে সে এখান থেকে চলে গেছে। যে লোকটি বাংলাদেশ থেকে আসছে তার কাছে টাকা নাই, সে এখান থেকে ধার করছে, ওখান থেকে ধার কইরা পরে এই লোকটাকে আটশো টাকা মিলিয়ে দিতে হয়েছে।
হ্যাঁ, সেই লোকটার তো ভিসা ছিল, ভিসা ছিল না ওই লোকটার, যে লোকটা তাকে রিসিভ করার জন্য আপনার কুয়ালালামপুর থেকে আপনার এয়ারপোর্টে গেছে আনার জন্য, সেই লোকটার কোনো ভিসা ছিল না। তাই আমি বলবো যে আপনি এয়ারপোর্টে যখন নামবেন বাংলাদেশ থেকে এসে, কিংবা এয়ারপোর্টে কাউকে রিসিভ করার জন্য যাবেন, সেখানে দেখবেন যে অনেক ট্যাক্সি ড্রাইভার আপনি পাবেন। সেই ট্যাক্সি ড্রাইভার আপনাদেরকে বলবে, ভাই তুমি মুসলমান, আমি মুসলমান, কোনো সমস্যা নাই, আমি তোমার কাছ থেকে টাকা বেশি নেবো না। হ্যাঁ, আমি কার কথা বলতেছি আপনি আশা করি বুঝতে পেরেছেন। যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম, ভালো মন্দ সব দেশেই আছে। তো এভাবে আবেগে সরলতার সুযোগ নিয়ে তারা কিন্তু আপনাকে আপনার কাছ থেকে অধিকাংশ টাকা দাবি করতে পারে। হ্যাঁ, তো এই ধরনের আবেগে পড়বেন না, এই ধরনের আবেগে পড়লে ভাই বিপদে পড়ে যাবেন, যেমনটি বিপদে পড়ছে ওই লোকগুলা। এটা একটা সতর্কমূলক ভিডিও, আপনারা সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।